আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্টেনসিল ভিডিওর ধারাবাহিকতায় আপনাদেরকে আজকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন, স্টেনসিলের ভিডিওগুলো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আজ নতুন দেখতেছেন তাদেরকে অনুরোধ করব, বা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমরা প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তারই ধারাবাহিকতা আজকে একটা নতুন ভিডিও। আজকে দেখাবো সম্পূর্ণ নতুন সাইজ। এটা হচ্ছে এগারো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, এগারো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এগারো বাই এগারো ইঞ্চি, এবারের ডিজাইনটা হচ্ছে এগারো বাই চোদ্দো ইঞ্চি। তো এগারো বাই চোদ্দো ইঞ্চি এগুলো খুবই সুন্দর দেয়ালে করতে পারেন, কাপড় চোপড়ে করতে পারেন, সুইচ বোর্ডের উপরে করতে পারেন, হ্যাঁ আপনার যেখানে খুশি সেখানে করতে পারেন, খুবই অসাধারণ। আমাদের এই পেপারগুলো তাইওয়ানের প্লাস্টিক, খুবই উন্নত মানের পিছলা প্লাস্টিক। এইগুলিতে রং কম খরচ হয় এবং পরিষ্কার করা খুব সহজ। তো আজকের যে প্রথম ডিজাইনটা, এটা হচ্ছে আট হাজার এক, চোদ্দো বাই এগারো ইঞ্চি সাইজের ডিজাইনগুলো। সাইজ নাম্বার শুরু হচ্ছে আট হাজার থেকে, আট হাজার এক নাম্বার থেকে শুরু। এটা হচ্ছে আট হাজার এক। এই সিরিজের এই প্রথম ভিডিও আপনাদেরকে দেখুন কত অসাধারণ ডিজাইনটা। এটা ছবি দেখুন, ছবি দেখলে আপনি বুঝতে পারবেন কত অসাধারণ এই ডিজাইনটা। যারা নিতে চান বা যারা আমাদের ডিজাইনগুলো কালেক্ট করতে চান তারা বিষয়গুলো কিছু বিষয় নোট করে রাখেন যে আমরা স্ক্রিনে ডিজাইন নাম্বার দেখিয়ে থাকি এবং মুখে বলেও থাকি। আপনি সেই নাম্বারটা লিখে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে নেবেন। পরবর্তীতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে যে নাম্বারটা স্ক্রিনে দেখানো হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য, তাহলে আমরা সাথে সাথে আপনাকে উত্তর দিতে পারবো এবং প্রয়োজনীয় তথ্য সবই দিতে পারবো। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি দুই থেকে তিন দিনের মধ্যে আপনার হাতে মাল পৌঁছে যাবে। এখন এগুলিতে কিভাবে কাজ করে, যারা নতুন তাদের জন্য উদ্দেশ্য বলছি, এটা কিভাবে কাজ করে। এটা কাজ করার জন্য যারা এক্সপার্ট তারা এভাবে বসাইয়া ওটার উপর রোলার দিয়ে কাজ করে ফেলতে পারেন। যারা এক্সপার্ট না তারা বসাইতে হলে আগে মাস্কিং টেপ লাগবে। এই যে এটা মাস্কিং টেপ, এখান থেকে ছোট্ট এক টুকরো কাটবেন, কেটে এই কর্নারে, এই কর্নারে, এই কর্নারে, এই কর্নারে, চার কর্নারে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে ফোমের রোলার ব্যবহার করবেন। এই যে একটা সেট দেখেন, এখানে একটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটার মধ্যে এই ফোমের রোলারটা ঢুকাই নেবেন। ঢুকাই নিয়ে এখানে রং রেখে ওই রংটাকে হালকা রং লাগাবেন রোলারে। এরপর এই জায়গাটাতে ঘষবেন, ঘষে এক্সট্রা রং ফেলে দিবেন, ফেলে দিয়ে সেটা দিয়ে এটার উপরে আপনি টানবেন, তাহলে আপনার ডিজাইনটা সুন্দর হবে। যদি কোনো কারণে ফোমের রোলারে আপনার রং চুপচুপা থাকে তাহলে কিন্তু জিনিস নষ্ট হয়ে যাবে। আবার অনেকে সুতার রোলার, এই যে সুতার রোলার এগুলি ব্যবহার করে, হবে না, সুতার রোলার দিয়ে দিলেও ল্যাপটাইয়া যাবে। এই জিনিসটা খুব খেয়াল রাখবেন। এখন এই সেটটা যারা নিতে না চান, এটা একটু দামি, নিতে না চান, তাদের জন্য এই ফোমের রোলার অ্যাভেলেবল পাওয়া যায়, বাজারে পাওয়া যায়, আমাদের কাছেও পাওয়া যায়। যারা নিতে চান তারা নিতে পারেন। এটা দিয়ে এক কালার করার জন্য ব্যবহার করবেন। এখন মাল্টি কালার কেমনে করে? মাল্টি কালার করার জন্য আপনি যেই জায়গাগুলো বড়, যেমন এই জায়গাটা বড়, এখানে ফোমের রোলারের এই যে এই অংশটা, মাথাটা, এই মাথাটার মধ্যে হালকা রং লাগে, এভাবে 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 আপনি এটাতে করে নিতে পারবেন, ঠিক আছে? এভাবে করে নিতে পারবেন। আর যেগুলি ছোট চিকন ওইটাতে করতে পারবেন না, বা এই যে ছোটটা করতে পারবেন না, তখন কি করবেন, এই যে ফোমের এই যে স্টেনসিল ব্রাশ, স্টেনসিল তুলি বা স্টেনসিল ব্রাশ, এগুলি আমাদের কাছে আছে, এগুলি নিয়ে যাবেন। এগুলি দিয়ে আস্তে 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 আপনি ছোট ছোট জায়গাগুলিতে করবেন। এভাবে মাল্টি কালার করতে পারবেন। যদি বুদ্ধি থাকে এটা দিয়েও করতে পারবেন, হ্যাঁ, এভাবে কোনা দিয়ে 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 করতে পারবেন যদি বুদ্ধি থাকে, আর না পারলে তুলি দিয়ে করবেন। এই হলো কাজ করার টোটাল সিস্টেম। এখন আমরা একে একে ডিজাইনগুলো দেখতে থাকি। এটার নাম্বার হচ্ছে ও এইট জিরো জিরো ওয়ান। নাম্বারটা লিখে রাখছেন কিনা, নাম্বারটা এখনই নোট করুন, এইট জিরো জিরো ওয়ান। এরপরে আমরা চলে যাব নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটাও অসাধারণ একটা ডিজাইন। এটাকে যদি মাল্টি কালার করেন সবচেয়ে বেশি সুন্দর হবে। আমি একটা ছবি দেখাচ্ছি, ছবিটা খেয়াল করেন। ডিজাইন নাম্বার হচ্ছে eight double zero two, eight double zero two. যারা নিতে চান নাম্বারটা নোট করেন অথবা আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা এইট জিরো জিরো টু। এটা দিয়ে আপনি পিলোতেও করতে পারেন, কুশন কুশন যেটা কুশনে করতে পারেন, জামা কাপড়ে করতে পারেন, আপনার ওড়নায় করতে পারেন, খুবই সুন্দর হবে। দেখুন কত সুন্দর। এরপরের ডিজাইনটা হচ্ছে আরেকটা মারাত্মক design, eight zero zero three, eight zero zero three. এটা ফুলের একটা ডিজাইন, খুব সুন্দর। মাল্টি কালার করতে পারেন, সিঙ্গেল কালার করতে পারেন, কোনো সমস্যা নাই। এটার নাম্বার হচ্ছে eight double zero three, eight double zero three. এটা এগারো বাই চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি লম্বা, এগারো ইঞ্চি চওড়া। বারবার বলছি, নাম্বারটা খেয়াল করেন, এইট ডাবল জিরো থ্রি, অথবা স্ক্রিনশট দিয়ে নেন। এরপরের ডিজাইনটাতে চলে যাই। এরপরের ডিজাইনটা অসাধারণ, অসাধারণ, কি বলবো এটাকে, এটা ছবি না দেখালে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না এটা কত সুন্দর হইতে পারে, এটা কত সুন্দর হইতে পারে, আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না এই ডিজাইনটা। এটা হলো এইট ডাবল জিরো ফোর। দেখুন ছবি, দেখুন ছবি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার সোফার কুশনে যে করা হয়েছে কত সুন্দর লাগতেছে। এটাকে এখনও বলতেছি, মাল্টি কালার করতে গেলে ব্রাশ দিয়ে ব্যবহার, তুলি দিয়ে ব্যবহার করবেন অথবা ফোমের রোলারে মাথা দিয়ে করবেন, এইভাবে করবেন না কখনো। এটা হচ্ছে eight double zero four, eight double zero four. তারপরে ডিজাইনটাতে চলে যাই। তারপরে ডিজাইনটা হচ্ছে Eight double zero five, eight double zero five খুব সুন্দর ডিজাইন। এটার কিছু ছবি আপনাকে দেখাই, ছবিটা দেখেন কত অসাধারণ। এটা আপনি এক কালার করাটাই বেটার হবে, দেয়ালের জন্য বেস্ট একটা ডিজাইন এটা। এরপর আমরা চলে যাব eight double zero six, eight double zero six এটা খুবই হিট ডিজাইন, ইন্ডিয়াতে খুবই হিট একটা ডিজাইন, ইন্ডিয়ার মধ্যে চলে। আমরা আনলাম, এটা আপনি করতে পারেন। এই টাইপেরই আবার আরেকটা ডিজাইন আমাদের এগারো বাই এগারো ইঞ্চিতে আছে। আপনি যদি এগারো বাই এগারো ইঞ্চিটা নেন এবং এটা নেন, বড় ছোট দুইটাকে মিক্স করে খুব সুন্দর করতে পারেন। আমি দেখি, আমি আপনাকে ছবি দেখাচ্ছি, খেয়াল করেন কত সুন্দর হবে তখন ডিজাইনটা। এটা হচ্ছে eight double zero six, eight double zero six. এরপরের ডিজাইনটা হচ্ছে eight double zero seven, eight double zero seven. এটাও খুব হিট ডিজাইনের একটা ডিজাইন, খেয়াল করেন কত সুন্দর design, eight double zero seven, eight double zero seven. এরপরের ডিজাইনটা হলো আলপনা, আমার খুবই পছন্দের একটা ডিজাইন, আলপনা ডিজাইন। অনেকেই খোঁজেন, আমরা দিতে পারি না, তাই এই প্রথম আমরা আলপনা ডিজাইন করলাম। এটার নাম্বার হচ্ছে eight double zero eight, eight double zero eight. Single করাটাই বেটার হবে, তারপরেও যদি আপনি মাল্টি কালার করতে চান it's up to you, আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরের ডিজাইনটা হচ্ছে এইট ডাবল জিরো নাইন, খুবই হিট ডিজাইন, মারাত্মক একটা design, eight double zero nine. এটা যারা কালেক্ট করতে চান ছবি দেখুন, ছবি দেখে পছন্দ করেন। আর এরা দেখুন এখানে একটা জয়েন্ট আছে, আপনারা স্টেনসিলে যারা কাজ করেন তাদেরকে অনুরোধ করব এই জয়েন্টটা কাজ করার পরে তুলি দিয়ে মুছে দিবেন, লাগাইয়া দিবেন, কারণ স্টেনসিল যাতে ঝুলে না যায় এজন্য আমরা লম্বা লম্বা কাটিংগুলির মাঝখানে জয়েন্ট দিই। আপনারা সেই জয়েন্টটা রাখবেন না, তাইলে দেখতে একটু অসুন্দর লাগবে, যদিও কোনো সমস্যা না, তারপর অসুন্দর লাগবে। এটাকে তুলে দিয়ে মুছে দিবেন, মুছে দিয়ে এক এক কালার করে দিবেন, তখন সুন্দর লাগবে জিনিসটা। তাহলে এটার নাম্বার হচ্ছে eight double zero nine, eight double zero nine. এরপরের ডিজাইনটা খেয়াল করেন, এটাকে কি বলবো আমি, এটাকে মানে অন্য লেভেলের একটা ডিজাইন, ঠিক আছে। এটা যদি সুইচ বোর্ডের উপরে বসান বা একটা কুশনের মধ্যে মারেন কত সুন্দর হবে। আমি ছবি দেখাই, ছবি দেখালে বুঝতে পারবেন মাল্টি কালার করার পরে এটার সৌন্দর্য কতটুকু বাড়ে। এটা এইভাবে করতে পারেন, অথবা আপনি সিঙ্গেল সিঙ্গেল যে আমি একটা করবো একটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আলাদা আলাদা করতে পারেন, চারটা একসাথেও মারতে পারেন। এটা হলো eight zero one zero, eight zero one zero, এটার নাম্বার এইট জিরো ওয়ান জিরো। যারা নিতে চান নাম্বারটা নোট করেন। এরপরের নাম ডিজাইনটা দেখুন, এটা এটাও খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। মাল্টি কালার করার পরে কত সুন্দর হয়, আমি ছবি দেখাচ্ছি, ছবিতে খেয়াল করেন, তাইলে আপনি বুঝতে পারবেন।
এটার নাম্বার হচ্ছে এইট জিরো ওয়ান ওয়ান, আট হাজার এগারো। এরপরে যে ডিজাইনটা, এটা মারাত্মক একটা ডিজাইন। এই ডিজাইনটাকে বড় করা উচিত ছিল, কিন্তু আপনারা যারা কম খরচে ডিজাইন করতে চান তাদের উদ্দেশ্যেই আমরা এটা ছোট করছি। যদি কেউ এটাকে বড় করে ডিজাইন করে নিতে চান ষোলো বাই বাইশ ইঞ্চিতে বা আরও বড় সাইজে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেন বলছি বড় করতে, আপনি ছবিগুলি খেয়াল করেন। এই যে ছবিগুলি দেখতেছেন, দেখেন এটা বড় সাইজ করলে কত সুন্দর লাগবে। ছোট সাইজেও সুন্দর হবে, কিন্তু বড় সাইজে এটা হবে সবচেয়ে সুন্দর। তাই যদি আপনি কম খরচে করতে চান তাহলে এটাই ব্যবহার করেন, আর যদি বড় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এটাকে বড় তৈরি করে দিব আপনাকে। এটার মধ্যে লক পয়েন্ট আছে একটা, দুইটা, তিনটা, উপর থেকে নিচে আসতে এটা, ডানের থেকে বামে যাইতে এটা, এই হলো লক পয়েন্ট। লক পয়েন্ট বুঝে বুঝে আপনারা মারবেন, ঠিক আছে। এটা হলো এইট জিরো ওয়ান টু, আট হাজার বারো, আট হাজার বারো নাম্বার ডিজাইন, আট হাজার বারো। এরপরে অন্য লেভেলের একটা ডিজাইন দেখেন, কত সুন্দর পাতা, এটা কত সুন্দর পাতা, আট হাজার তেরো। এটা দিয়ে কাজ করলে কত সুন্দর হবে, ছবিগুলি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। ছবিগুলি খেয়াল করেন, আট হাজার তেরো। এগুলি সাইজ হচ্ছে চোদ্দো ইঞ্চি বাই এগারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি লম্বা, এগারো ইঞ্চি চওড়া। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। আপনি চাইলে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, নাম্বারগুলি আমাদের নাম্বারগুলো নোট করেন, ডিজাইন নাম্বারগুলো নোট করেন, অথবা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এরপরে ডিজাইনটাতে যাই, সেটা হলো eight zero one four, eight zero one four, আট হাজার চোদ্দো, আট হাজার চোদ্দো। খুবই সুন্দর একটা ডিজাইন, ছবিগুলি খেয়াল করেন, ছবি দেখলেই আপনার মন ভরে যাবে। এটা হলো আট হাজার চোদ্দো। এরপরে ডিজাইনটা যাই, এটা তো আপনি ফিদা হয়ে যাবেন। দেখেন আপনি ছবিগুলি খেয়াল করেন, কেন বলছি ফিদা হবেন, যার যে কেউ এই ডিজাইনটা পছন্দ করবে। আট হাজার পনেরো নাম্বার ডিজাইন, আট হাজার পনেরো নাম্বার ডিজাইন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপরে আমরা চারটা ডিজাইনের একটা কম্বো, চারটা ডিজাইনের একটা কম্বো, আগে একটা একটা করে দেখাই, তারপর আপনি বুঝেন। চারোটা গোলাপের, এটা হচ্ছে আট হাজার ষোলো। এখন দেখেন এটা আট হাজার সতেরো, দেখছেন দেখতে মোটামুটি একই রকম, কিন্তু ডিজাইনটা ভিন্ন। এই আট হাজার সতেরো, এটা আট হাজার সতেরো, এটা আট হাজার ষোলো। এরপর আসতেছে আপনার আট হাজার আঠারো, একই, খেয়াল করেন শুধু ফুলের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, আট হাজার আঠারো। এরপরে হলো আট হাজার উনিশ। এই চারটা ডিজাইনকে আপনি একসাথে যদি করেন, যে উপরে নিচে দিয়ে, এইভাবে উপরে নিচে দিয়ে যদি আপনি চারটা ছবিকে করেন, অসাধারণ হবে। হ্যাঁ, অসাধারণ হবে। আমি কিছু ছবি দেখাচ্ছি, দেখেন চারটা পিলোকে চারটা ডিজাইন দিয়ে করে একসাথে রাখা হয়েছে, কত সুন্দর লাগতেছে। এবং ছবির ফ্রেমের মতো দেয়ালের মধ্যে করার কারণে দেখেন কত সুন্দর লাগতেছে। ডিজাইনগুলো খুবই মারাত্মক ডিজাইন। তাই আবার ডিজাইনগুলিকে আমি এক নজর দেখাই দিচ্ছি। এটা ষোলো, দেখুন খেয়াল করুন ছবিটার দিকে, ষোলো। এরপরে যেটা, এটা সতেরো, এটা আঠারো, এটা আঠারো, এটা সতেরো, এটা সতেরো, আর হলো এটা উনিশ। এই চারটার একটা কম্বো, এই চারটার কম্বো একসাথেও নিতে পারেন, একসাথে নিলে আপনার কাজ সুন্দর হবে। মানে চারটা সোফার মধ্যে চারটা কুশনকে যদি চারটা দিয়ে মারেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনার বাসায় যে গেস্টই আসবে সেই বাহবা দিবে আপনাকে, বা আপনার নিজের নিজের মনটাই ভরে যাবে। এই হলো মোট বিশটা এগারো বাই চোদ্দো ইঞ্চি ডিজাইন আপনাদেরকে দেখাইলাম। ও আরেকটা বাকি আছে, সরি, সেটা হচ্ছে eight zero two zero, eight zero two zero গোলাপের। এটা আপনি দেখেন, আমি কিছু ছবি দেখাই, আপনি নিজেই ভোট দেন যে এটা কেমন কি। তো এই হলো বিশটা ডিজাইন। যারা এই বিশটা ডিজাইন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি দুই থেকে তিন দিনের মধ্যে আপনার মাল হাতে পৌঁছে যাবে। ঘরে বসেই আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি যোগাযোগ করেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ করছি। ফেসবুকে শেয়ার করুন, আপনার বন্ধুদেরকে, আপনার ফ্যামিলি মেম্বারদেরকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।